আজকে খেতে যাচ্ছি নড়াইলে একটা ফেমাস রেস্টুরেন্ট খাবেন নাকিতে। মেইনলি সামিলের ছিল বার্থডে, তা ও ট্রিট দেওয়ার জন্য আমাদের নিয়ে চলে গেল খাবেন নাকিতে খাওয়াতে। আগে কখনো এনাদের রেস্টুরেন্টে আসা হয়নি, বাট আমার অনেক ইচ্ছা ছিল যে এখানেরও রিভিউ দেবো। কজ এনাদের আমি অনেকবার ভিডিও দেখছি যে কেমন কি ডেকোরেশন। আসলে আমার ডেকোরেশনটা খুব ভালো লাগছে, আর ভিডিও দেখলাম অনেক রিভিউ আসছে ভালো। তা বন্ধু বলতেছিল যে কোথায় খাওয়াতে নিয়ে যাবো, আমি বললাম খাবেন নাকিতে চল তাইলে। এরপর বন্ধু আমার মেনু দেখে অর্ডার দিয়ে দিল মেক্সিকান হট। আর মেনুতে দেখলাম অনেক অনেক খাবার আইটেম রয়েছে এখানে। ছবি তোলার জন্য একটা স্পেশাল মিরর রয়েছে, আর ছবি তোলার জন্য জায়গাটা পুরোই পারফেক্ট বলা চলে। আমরা সবাই গল্প গুজব করতেছিলাম, বাট একটা জিনিস খুব খারাপ লাগছে যে এনাদের খাবার দিতে অনেক অনেক লেট করে ফেলাইছে, প্লাস অনেক টাইম নিয়ে ফেলাইছে আমাদের। এরপর আমাদের অপেক্ষা শেষে চলে আসলো মেক্সিকান হট, যেটার দাম পড়েছিল ছয়শো সত্তর টাকা। তারপর সামিউল কেক কাটতে পারি নাই, সেই আফসোসে আমরা মেক্সিকান হট কাটাই তার বার্থডেটা সেলিব্রেট করাইছি তারে। আসলে আমরা দুই পাশের দিয়ে ঠুসতেছিল, আর আমি তো না বলতে পারি না, দুইটাই খেয়ে ফেলাইছি।
এর রিভিউটা নিয়ে নি। মিত, কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই ওয়েল কুকড, ভালোই আছে, প্রচুর চিজ, মজা।
আমি কোনো রিভিউ দেবো না, আমি রিভিউ দেবো না।
মজা আছে? দশে কত?
সাত।
ঠিক আছে, এভারেজ।
আমিও ভেবেচিন্তে খেয়ে দিয়ে দেখলাম যে কত রিভিউ দেওয়া যায়, তা আমি দেখলাম দশে ছয় দিব, কজ আমার মোটামুটি ভাল লাগছে, অত একটাও যে হাই পাই তেমন না। এরপর ভ্যানিলা মিল্কশেক চলে আসলো, যেটার দাম ছিল একশো বিশ টাকা। আমার জীবনে সবচেয়ে বাজে একটা মিল্কশেকের মধ্যে এটা টপ ওয়ানে রয়েছে, কজ ভ্যানিলা বা কিছুই না রে ভাই, এর মধ্যে শুধু বরফ আর বরফ। বন্ধু মিত না পেরে ঢেলে দেখাই দিচ্ছে যে কত বরফ দিয়েছে। আর বাইরে ভাই বিশটা মিনিট সময় নেছে, একটা ভালো জিনিস দে, একেবারে জঘন্য জিনিস দিয়েছে, আমরা না পারে দিয়ে উঠে গেছি। আর তাদের খাবারের কোয়ালিটি আরও বাড়াইতে হবে ভাই, বলার বাইরে জঘন্য ছিল। তো আজকের মতো বাই।